15 আগস্ট পরিকল্পনাকারীকে জানালেন কর্নেল রাশেদ। 1975 সালের 15 আগস্ট এক সামরিক গণঅভ্যুত্থানে শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের প্রায় সব সদস্যদের হত্যা করা হয়। ইতিহাসের আলোচিত এই হত্যাকাণ্ড নিয়ে মেজর ডালিমের পর এবার প্রথমবার মুখ খুলেছেন লেফটেন্যান্ট কর্নেল এম রাশেদ চৌধুরী। শুক্রবার রাতে সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হন সাবেক সামরিক কর্মকর্তা রাশেদ চৌধুরী। বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী জানান, 15 আগস্টের অপারেশনের নেতৃত্বে ছিলেন ফারুক, আর রশিদদের দায়িত্ব ছিল রাজনৈতিক ব্যক্তিদের একত্রিত করা। শেখ মুজিবের বাসা, সেরনিয়াবাত রেডিও স্টেশন ও শেখ মনির বাসাকে টার্গেট করা হয়। মেজর ডালিম রেডিও স্টেশন ও সেরনিয়াবাতের বাসার দায়িত্বে ছিলেন, আর রাশেদ চৌধুরী ছিলেন রেডিও স্টেশনে ডালিমের অধীনে। তিনি জানান কিভাবে শেখ মুজিব হত্যাকাণ্ডের সঙ্গে তিনি জড়িত হয়েছিলেন, 15 আগস্টের হত্যাকাণ্ড কেন ঘটালেন জানতে চাইলে সাবেক সামরিক কর্মকর্তা রাশেদ চৌধুরী জানান, যুদ্ধের পর দেশের অবস্থা দেখে তারা হতাশ হন। 2072 থেকে 75 সাল দুর্ভিক্ষ ও লুটপাটের পরিস্থিতি তরুণ অফিসারদের মধ্যে আলোচনার বিষয় হয়ে ওঠে। পরিবর্তনের উপায় নিয়ে গোপনে আলাপ চললেও সিনিয়ররা তা প্রকাশ করতেন না। 1975 সালে ঘটনাটি আগে থেকে পরিকল্পনা করা হলেও বাকশাল গঠনের পর চিন্তাভাবনা আরও গভীর হয়। এ বিষয়ে রাশেদ চৌধুরী আরও বলেন, মুজিবের বাসভবনে কি ঘটেছিল তা আমি সরাসরি দেখিনি, তবে পরবর্তীতে জানতে পেরেছি। আমার বই মেজর বদলুল হুদার স্টেটমেন্টে উল্লেখ রয়েছে, তিনি সৈন্য নিয়ে ভোরে মুজিবের বাসভবন পৌঁছে সুবেদারকে জানান, Army has taken over, Mujib is no more in power. এরপর শেখ কামাল স্ট্যান্ড গান দিয়ে গুলি ছুটতে ছুটতে নিচে আসেন এবং তার স্ত্রী সুলতানা অটোমেটিক রাইফেল দিয়ে দোতলা থেকে নিচে গুলি করতে শুরু করেন। এতে এক সিপাহী নিহত হন, কয়েকজন আহত হন, যা দেখে অন্যান্য সিপাহী খেপে যান। বজলুল হুদার মতে শেখ কামাল ও সুলতানা প্রথমে গোলাগুলি শুরু করেন। শেখ কামাল সিঁড়ি দিয়ে নিচে আসছিলেন, গুলি করতে করতে চিৎকার করছিলেন। দোতলা থেকে গুলি এসে এক সিপাহী মারা গেলে একজন গালি দিয়ে বলছিলেন, শালার গোষ্ঠীশুদ্ধে মেরে দেব। শেখ মুজিবের বাসার চাকরও স্বীকার করেছেন যে গোলাগুলি প্রথমে তারা শুরু করেছিলেন, পরে সিপাহীরা গেট ভেঙে ভিতরে ঢুকে যায় আর হুদা লোকজন নিয়ে প্রবেশ করেন। সে সময় শেখ কামাল মারা যান। হুদার বরাত দিয়ে রাশেদ চৌধুরী বলেন, তিনি কয়েকজন নিয়ে ওপরে গিয়ে শেখ মুজিবকে নামানোর চেষ্টা করেন। মেজর মহিউদ্দিনও সঙ্গে ছিলেন। শেখ মুজিবের ঘর থেকে বের হলে শেখ জামাল ও সুলতানা আবার ওপর থেকে এলোপাতাড়ি গুলি ছোড়েন। এক গুলিতে মুজিবের পেছনে থাকা সিপাহী পড়ে যায়। মুজিব দাঁড়িয়ে থাকলেও হুদা আর মহিউদ্দিন ডাক করে নিজেদের বাঁচান। গুলির শব্দে লঞ্চারের কয়েকজনও এসে পাল্টা গুলি চালায়। এক পর্যায়ে মুজিবের গায়ে গুলি লাগলে তিনি পড়ে যান। শেখ রাসেলকে কেন হত্যা করা হলো জানতে চাইলে রাশেদ চৌধুরী বলেন, সবাই দোতলার একটা রুমে বদ্ধ ছিল। শেখ মুজিব পড়ে গেলে ওপর থেকে জানালা দিয়ে গোলাগুলি শুরু হয়। বজলুল হুদার মতে কয়েকজন সিপাহী জানালা দিয়ে গ্রেনেড ড্রপ করে। ওই গ্রেনেড ব্লাস্ট হয়ে বাকি সবাই একসঙ্গে মারা যান। রাসেল নিচে আসেনি, শুধু শেখ কামাল নিচে মারা যান। মুজিবের মৃত্যুর পর ফরেন্সিক করলে হয়তো দেখা যেত তারা কিভাবে মারা গেছে, গুলিতে নাকি গ্রেনেড বিস্ফোরণে। রাশেদ চৌধুরী বলেন, শেখ মুজিব 1972 সালে ঢাকা ফিরে আসার পর জনগণের বিপুল ভালোবাসা পেয়েছিলেন, যা অন্য কোনো নেতা পায়নি। শেখ মুজিব ৭১-এর আগে পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন এবং দেশের স্বাধীনতার জন্য কাজ করেছিলেন, কিন্তু পরবর্তীতে ক্ষমতায় এসে তার শাসনভঙ্গি পরিবর্তিত হয়। তিনি তখন গণতন্ত্রের পক্ষে না হয়ে স্বৈরাচারী হয়ে ওঠেন, যা ছিল খুবই আশ্চর্যজনক। তো দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।